হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। মানে নতুন ভিডিও বলতে রেসিপি ভিডিও, এমনি ব্লগ ভিডিও শেয়ার করবো না। তো যাই হোক, চলো দেখতে থাকো আজকে আমি কি রেসিপি বানাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখো, বাবা নিয়ে এসেছে দুটো ইলিশ মাছ, আর দুটো ইলিশ মাছ দিয়ে আমি দুরকম দুটো রেসিপি বানাবো। হুম তো হলো একটা রেসিপি তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি, তো আরেকটা রেসিপি শেয়ার করা বাকি রয়েছে, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মাছটাকে আগে ভালো করে কেটে ধুয়ে নিয়ে আসলাম, খুব পরিষ্কার করে দেখো ধুয়ে নিয়ে এসেছি। এটার মধ্যে এখন পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে ম্যারিনেশন করতে হবে। তো মোটামুটি সব মাছের মধ্যেই তো লবণটা আর হলুদটা তো মাখতেই লাগে, এটা সবারই জানা। আর এইভাবে আশা করি অনেকেই খায়। আর এটা হলো আমার সবথেকে প্রিয়, মানে ইলিশ মাছ দিয়ে প্রিয় ফেভারিট আর কি। মানে যে কোনো বলো, ভাপা বলো বা এসে বলো। আজকে বানাবো হলো সর্ষে ইলিশ। তো সর্ষে ইলিশ বলো বা ইলিশ দিয়ে সর্ষের কম্বিনেশনটা কিন্তু খুবই ভালো লাগে আমার, কিন্তু আমার তো খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানি না। এর আগে তো মানে একটু ঝোল করেছিলাম, তো এবার হলো সর্ষে ইলিশ করব। তো সর্ষে ইলিশ করার জন্য তো আমি আগে মাছটাকে ভালো করে সব কিছু ম্যারিনেশন ট্যারিনেশন করে নিচ্ছি। তো তোমরা কীভাবে খাও সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না। তো মোটামুটি দেখো আমার মাছ ম্যারিনেশন করা হয়ে গেছে। এখন হলো আমি কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। তারপরে আমি সোমবারে দিব হলো কালো জিরা এবং কাঁচা লঙ্কা চিড়ে। তো সর্ষার তেল, কালো জিরা, কাঁচা লঙ্কা হলো ইলিশ মাছের সব থেকে মানে ইলিশ মাছ রান্নাতে সব থেকে আর কি ভালো, তো এটা দিতেই হবে মাস্ট। তোমরা কীরকম করে খাও সেটা কিন্তু জানাতে একদম ভুলো না। আর সর্ষে ইলিশ বা ইলিশ ভাপার মধ্যে ইলিশ মাছ কিন্তু কাঁচাটাই ভালো লাগে, ভাজলে বেশি টেস্ট পাওয়া যায় না, তাই কিন্তু আমি মাছটা ভেজে নিইনি। তো সম্বার দেওয়ার পরেই আমি মশলাটা দিয়ে দিলাম। এখানে হলো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, লবণ সব কিছু একবারে মিক্সড করে পেস্ট করে নেওয়া হয়েছে, মানে পাটায় শিলে পাটা, মানে শিলে বাটা মশলা কিন্তু একদমই। তো এটা দেখো করে নিলাম, করে নিয়ে এটাকে ভালো করে কষাতে হবে। তার মধ্যে পরিমাণ মতন লবণ এবং পরিমাণ মতন হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলা কষানোটার মধ্যে কিন্তু টেস্ট আর বাদ বাকি ইলিশ মাছের জন্য আর কিচ্ছুই লাগে না, মানে এভাবে রান্না করলে তো খুবই সিম্পল একটা রান্নায় খুব তাড়াতাড়িও রান্নাও হয়ে যায়, মানে মাছটা ভাজতে লাগে না, না একদমই সময় লাগে না, তো ফটাফট রান্না হয়ে গেছে। তো মা কিন্তু মশলাটা বেটে দিয়েছে। তো দেখো কষ মানে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতন হালকা জল দিয়ে দেবো, বেশি একটা কিন্তু ঝোল করব না, একটু বেশি দিতে হবে প্রথমে, কারণ হলো মাছটা তো কাঁচা, তাই একটু ফুটতে সময় লাগবে। তো দেখো একটু ঝোল দিয়ে দিলাম। এটাকে এখন মানে মাছ দিয়ে খুব ভালো করে ফুটলে কামাখা কামাখা হয়ে যাবে, খুবই ভালো লাগে খেতে, গরম ভাত দিয়ে খেতে তো দারুণ টেস্ট লাগে। তো দেখো ঝোলটা আমার খুব ভালো করে ফুটে গেছে। এখন আমি যে মাছগুলো রয়েছে সেগুলো দিয়ে দেবো। এটাকে কিন্তু খুব ভালো করে ফুটাতে হবে। তো মাছগুলোকে এখন দিয়ে দিচ্ছি, আর সাথে কিন্তু মাছের মানে ইলিশ মাছের যে তেলটা ছিল সেটাও কিন্তু আমি এটার মধ্যেই দিয়ে দিলাম। এবং ইলিশ মাছের বলে কিছুই বলে ফালানো যায় না, যাই হোক তেলটাও দিয়ে দিয়েছি। তো এখন এটাকে ভালো করে ফুটাতে হবে, যেহেতু এটা মাছটা মানে কাঁচা দেওয়া হয়েছে একটু বেশিক্ষণ ফুটাতে হবে। আর আমি একটু এপাশ ওপাশ করে দুপাশ আর কি খুব ভালো করে বেশিক্ষণ মানে করে একটু সিদ্ধ করে নিয়েছি, যেন মাছটা ভিতরে কাঁচা কাঁচা না লাগে খেতে। আর ইলিশ মাছ কিন্তু এমনিতেই মানে ফটাফট রান্না হয়ে যায়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর নামানোর আগে কিন্তু আমি উপর দিয়ে হালকা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি, যেন আরও ভালো লাগে খেতে। আমি কিন্তু মাছগুলোকে এপিট এপিট করে তারপরে কিন্তু নামিয়ে নিয়েছি। আমার কিন্তু ইলিশ মাছ রান্না হয়ে গেছে। তো এই দেখো ইলিশ মাছের ফাইনাল লুক, কি সুন্দর লাগছে না দেখতে। আমি দুটো, একটা বাটি আর একটা গামলা মানে বড় বাটি, দুটোর মধ্যে নামিয়ে নিয়েছি। দেখতে কিন্তু দারুণ লাগছে আমার কাছে, তোমাদের কাছে জানি না কেমন লাগছে, কমেন্ট বক্সে অবশ্যই জানিয়েছো। আর দেখো এই যে থিকনেসটা মানে ঝোলের একদমই মানে গামাখা গামাখা, আর গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে, দারুণ টেস্টি লাগে। তোমরাও কিন্তু অবশ্যই করো। তো ভিডিওটা আজকে এবার দিল, টাটা।